তো একটি মেয়ে নতুন বিয়ে হয়েছে, নতুন নতুন শ্বশুরবাড়িতে এসছে। তো শাশুড়ি মা তাকে ডেকে বললেন যে শোনো, আজ থেকে আমি তোমার শাশুড়ি নই, তোমার মা। উনি আজ থেকে তোমার শ্বশুরমশাই নয়, তোমার বাবা। সন্ধেবেলা মেয়েটি এসে বলল, মা মা দাদা এসছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় গণিত। গণিত থেকে নিয়ে এলাম গুণের ম্যাজিক। যে কোনো অঙ্কের সংখ্যাকে আমরা গুণ করব একাধিক nine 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 দিয়ে, সাথে সাথে চলে আসবে গুণফল। আমাদের যে চিরাচরিত গতানুগতিক পদ্ধতি, সেই পদ্ধতি তো আমরা সকলেই জানি। একটু দেখে নেওয়া যাক কৌশলটা কি আছে। একটি সংখ্যা লিখছি আমি এখানে six seven five into nine nine nine, তিন অঙ্কের সংখ্যা লিখেছি। এখানে চারটে নয়, পাঁচটা নয়, ছটা নয়, যা খুশি লেখা যেতে পারে। এদিকেও যে কোনো অঙ্কের সংখ্যা লেখা যেতে পারে, কোনো সমস্যা নেই, নিয়মটা একই। তবে খেয়াল রাখতে হবে এইদিকে যা লেখা হয়েছে তার থেকে যেন এটি বড় থাকে। আমি যদি এখানে এইট লিখি, আট হাজার ছশো পঁচাত্তর, তার থেকে কিন্তু এটা ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে একটু সমস্যা হবে। তাহলে আমাকে আরেকটা নাইন লিখতে হবে এখানে, তাহলে আর সমস্যা নেই, এদিকের থেকে এদিকটা ছোট আছে, সমস্যা নেই। এটা একটু খেয়াল রাখতে হবে। ছশো পঁচাত্তর ইন্টু নাইন নাইন নাইন, আমরা রেজাল্টটা কি করে দ্রুত পেয়ে যাব। গুণফলটা করতে গেলে অনেকটা সময় লাগবে আমাদের যে পদ্ধতিতে যে পদ্ধতিতে আমরা গুণ করি। তো এবার দেখব ছশো পঁচাত্তর এক কম লিখব, এখানে এক কম লিখব, ছশো চুয়াত্তর লিখব। এখানে যা থাকবে, এখানে যদি ছশো বিয়াল্লিশ থাকতো তাহলে এখানে লিখতাম ছশো একচল্লিশ, এখানে আছে ছশো পঁচাত্তর, আমরা এক কম লিখবো ছশো চুয়াত্তর। এইবার এটা বিয়োগ করব, বিয়োগটা করলেই কিন্তু আমাদের গুণফলটা চলে আসবে। এটাই কাজ, বিয়োগ করব। পাঁচ দুই তিন, তিনশো পঁচিশ। এবারে কি করব, যে সংখ্যাটা বিয়োগ করেছি সেই সংখ্যাটাকে ধরে এনে এইখানে বসিয়ে দেব। ছশো চুয়াত্তর হয়ে গেছে আমাদের গুণফল, ছশো চুয়াত্তর, six seven four six seven four three two five, আমরা পেয়ে গেছি গুণফল। আরো একটি এক্সাম্পল নেওয়া যাক।
একটি নাইন বাড়িয়ে দিলাম, এখানে সংখ্যাটা চেঞ্জ করছি, ফাইভ এইট, আট হাজার ছশো পঁচাত্তর। তাহলে আবার সেই পঁচাত্তরই আসছে, এটাকে ফোর নিলাম, আট হাজার ছশো চুয়াত্তর, এর থেকে এক কম নেব, আট হাজার ছশো তিয়াত্তর লিখব। যা থাকবে তার থেকে মাত্র এক কম লিখবো, এখানে লিখে বিয়োগ করব, ছয় দুই তিন এক, এক হাজার তিনশো ছাব্বিশ, ছয় দুই তিন এক, এক হাজার তিনশো ছাব্বিশ। এইবার এই সংখ্যাটাকে এই সংখ্যাটাকে এই জায়গায় বসিয়ে দেবো, আট হাজার ছশো তিয়াত্তর। আমরা গুণফল পেয়ে গেছি eight six seven three, eight six seven three, eight six seven three one three two six, one three two six. এই হলো আমাদের গুণফল। এইভাবে আমরা খুব সহজে এই কৌশল অবলম্বন করে গুণফল নির্ণয় করতে পারবো যখন nine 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 একাধিক নাইন থাকবে, আর এদিকে যে কোনো ডিজিট লেখা যেতে পারে, তবে দেখতে হবে এদিকের থেকে এই দিকটা যেন ছোট সংখ্যা হয়, তা না হলে বিয়োগ করতে অসুবিধা হবে। এই ছিল আজকের ম্যাজিক, আজকের কৌশল। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো গণিত কৌশল বা বাংলার কোনো কৌশল নিয়ে। গণিত এবং বাংলার বিভিন্ন কৌশল নিয়ে আমি নিয়মিত ভিডিও আপলোড করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে বিভিন্ন কৌশলের ভিডিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই।